আসসালামু আলাইকুম। গ্রাম বাংলায় একটা কথা প্রচলিত আছে যে জো বুঝে কূপ মারো, সিজন বুঝে ব্যবসা করো। আসলে সব কিছুরই একটা সিজন আছে। যেমন এখন সিজন হচ্ছে আপনার আম, কাঁঠাল, তরমুজ এইসবের। এখন কিন্তু এইগুলোই সবচেয়ে বেশি চলবে বাজারে, ফলের দোকানগুলোতে। আর ঠিক কাপড়ের একটা সিজন আছে, বাটিকের একটা সিজন আছে। এই গরমটা আসলেই বাটিকের সিজনটা শুরু হয়ে যায়। আর এই সিজনের বাটিকগুলা কিন্তু আমরা একদম অসাধারণ একটা প্রাইজে একদম বেস্ট বেস্ট কোয়ালিটিগুলো আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই টাইডাই বাটিকগুলো কিন্তু কোটা ওড়না করা থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে 10টা কালার। আর এই কালারগুলা জাস্ট দেখার মতো, প্রত্যেকটা ডিজাইন প্লাস কালার আপনাদের পছন্দ লাগবে। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোতে বেক্সি বাটিকের 5টা করে কালার থাকবে, সেট সেট নিতে হবে। এই বেক্সি বাটিকগুলো আপনারা যারা যারা আগে পরে নিয়েছেন এগুলো কিন্তু জানেন একদম গরমের আরাম। এই কাপড়গুলো গরমের আরাম হিসাবেই কিন্তু কাস্টমাররা কিনে থাকে বা ক্রেতারা ব্যবহার করে থাকে। এই প্রোডাক্টগুলো কিন্তু গরমে ব্যাপক পরিমাণে চলে, মানে সারা বছর কিন্তু বাটিকের একটা যৌবন থাকে না, একদম এই গরমটা আসা মাত্রই বাটিকের যৌবনটা শুরু হয়ে যায়। মানে একদম বাটিকের যে প্রাইম টাইমটা, এই প্রাইম টাইমটা বলে এই গরমের সিজনকে। এই গরমের সিজনকে কেন্দ্র করেই কিন্তু আমরা বাটিকগুলো আমাদের সাজিয়েছি। আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে নতুনত্ব থাকবে, আর প্রত্যেকটা ডিজাইন ইউনিক থাকবে। আর এগুলো কিন্তু 100% রং কষ গ্যারান্টি। যদি পান থেকে চুন খসে আপনারা এই প্রোডাক্টগুলো আমারটা ব্যাক দিতে পারবেন। এই ধরনের গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। এগুলোর রং কষ 100% গ্যারান্টি থাকবে। আর এগুলো কিন্তু সাইজ থাকবে একদম ফ্রি সাইজ, 2.5 হাত বহর থাকবে, ওড়না থাকবে 5 হাত, আর পায়জামাও আড়াই গজ। প্রোডাক্টগুলো জাস্ট আপনার দেখলে ভালো লাগবে, আপনার কাস্টমারের বা আপনারও ভালো লাগবে এই ধরনের কালেকশন। যারা এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া থেকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এইগুলো কিন্তু আপনাদের সবারই পরিচিত। আর এইগুলার কোনো season, unseason, bad season, prime time বা নন প্রাইম টাইম কিছুই থাকে না। এগুলো সব সময়, এটা জন্মলগ্ন থেকেই এটা হিট কালেকশন। আর এগুলো সব সময় প্রাইম টাইম চলে, এগুলো সব সময় চলে, সারা বছরই এগুলো চলে। যারা একটু কম দামের মধ্যে পার্টি টাইপ ড্রেস কিনতে চান বা এখানে সেখানে যাওয়া যায় কোনো ড্রেস পরে এই সমস্ত ড্রেস কিনতে চান, তাদের জন্য এই সিকুয়েন্সগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে সিকুয়েন্স করা আছে ওড়নাটায় এবং জামাটায়। প্রোডাক্টগুলো জাস্ট আপনার কাপড় কোয়ালিটি একদম টপ ক্লাস। কিছু কিছু প্রোডাক্ট থাকে না আপনার, এই প্রোডাক্টটার আপনি কোনো যদি অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খোঁজেন দোষ পাওয়া যায় না। এই প্রোডাক্টগুলো হচ্ছে এরকম নির্দোষ, একদম নিষ্পাপ ড্রেস, একদম রং কষ 100% গ্যারান্টি থাকবে। আর প্রত্যেকটা কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক অনেক ভালো থাকবে। আর এই প্রোডাক্টগুলো যারা আগে পরে নিয়েছেন তারা তো এটার কোয়ালিটি সম্পর্কে সবাই জানেন। এই প্রোডাক্টগুলো কিন্তু সর্বোচ্চ সেল হয়, আর এইগুলো সারা বছরই সেল হয়। আপনারা যারা বিজনেস করেন বাসা বাড়িতে অথবা দোকানে, আপনারা কিন্তু জানেন এই প্রোডাক্টগুলোর কোনো ব্যাড রিভিউ দেওয়া যায় না, কারণ এই প্রোডাক্টগুলো ব্যাড রিভিউর প্রোডাক্ট না। এই প্রোডাক্টগুলো সারা বছরে চলে, আর এই প্রোডাক্টগুলো একাধারে চলে, আর এই প্রোডাক্টগুলোর কোয়ালিটির জন্যই চলে। আর এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। আর এবারের ডিজাইনগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু নতুন ডিজাইন। আর এই প্রোডাক্টগুলো যারা নেবেন অবশ্যই আগে ভাগে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। যারা দূর দূরান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারবেন না তাদেরও কোনো টেনশন নেই, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব কুরিয়ারের মাধ্যমে, নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে আপনার ঘরের দোরগোড়ায়। জাস্ট আপনারা অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার আপন ঠিকানায়। জাস্ট যেইটা ভালো লাগবে, যার যার যে আমি এটা নিতে চাই, আমি এটা নিব, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো বাদেও আরও অনেক অনেক আইটেম পেয়ে যাবেন। আমাদের শোরুমটা কিন্তু প্রায় 50+ আইটেম নিয়ে সাজানো আছে আপনাদের জন্য, যার যেইটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের কল করে আসবেন। বান্টি বাজার এসে যমুনা ব্যাংকের সামনে দাঁড়ায় আমাদের কল দিলেই হবে, আমরা কিন্তু আমাদের প্রতিনিধি দ্বারা আপনাদেরকে শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখিয়েছি এটা কিন্তু দুইটা ধরনের প্রোডাক্ট দেখিয়েছি, দুই ধরনের বাটিক আর সিকুয়েন্সের প্রোডাক্ট, প্রেসিডেন্ট সিকুয়েন্সের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো দেখিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন আগে ভাই, কারণ এইগুলো কিন্তু প্রচুর পরিমাণে। যদি মনে করেন আজকে দেখছি নিব না, 15 দিন 20 দিন পরে ভাই বিশ্বাস করেন প্রোডাক্ট পাইবেন না, এই জন্য বলি দ্রুত নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগে দ্রুত নিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন হোলসেল জোনের। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।